হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল, ভালোবাসা চ্যানেল বার্ড অফ সিটিতে। ভিডিওতে যে দোকানটি দেখতে পাচ্ছেন এটি আমার ছোট ভাইয়ের দোকান। তো চলে আসলাম ওর দোকানে আমার টুনটুনির জন্য একটি সঙ্গী নিতে। গত ভিডিওতে আমার টুনটুনিকে দেখিয়েছিলাম, ও আমার টেম করা পাখি। তো যেহেতু ওর বয়স ছয় মাস প্লাস হয়েছে, তো ওর সাথে একটি সঙ্গী নিব ওর জোড়া মেলানোর জন্য। বলতে পারেন ওর নতুন সংসার গুছিয়ে দিচ্ছি। পরে আমার ছোট ভাইটিকে বললাম যে আমার একটি মেল পাখি রয়েছে, তো সেই মেল পাখিটির বয়স ছয় মাস প্লাস, তো ওর জন্য একটি ফিমেল পাখি দিতে হবে। পরে আমার ছোট ভাইটি বললো এই খাঁচাতে সব ভালো মানের ফিমেল পাখি রয়েছে, ভালো ভালো, এগুলো সব পাঁচ মাস প্লাস, তো আপনি দেখেন। পরে আমার এই পাখিটি পছন্দ হলো। এই যে দেখুন ওই পিছনে চলে গিয়েছে, দেখলাম পাখিটি খুব চঞ্চল, আমার টুনটুনির মতো। পরে ওকে পছন্দ করলাম। ছোট ভাইটিকে বললাম আমার এই পাখিটি পছন্দ হয়েছে, এখন ও আমাকে এই পাখিটি খাঁচা থেকে ধরে দিবে। তো আমি আবার ভুলে আজকে বাসা থেকে আমার ছোট খাঁচা আনতে ভুলে গিয়েছি। এই যে দেখুন ও পাখিটিকে এখন ধরবে। এই যে দেখুন পাখিটি কি দুষ্ট। যাই হোক আলহামদুলিল্লাহ, যে ধরে এই যে খাঁচাটি আমি নিয়ে নিলাম। আপনাদেরকে এখন আমি পাখির খাবার দেখাবো, সিরমিক্স। এই যে আপনারা চাইলে আমার থেকে নিতে পারেন, আমি নিজে সিরমিক্স তৈরি করি, কারণ দোকানের সিরমিক্সগুলো আমার কাছে পছন্দ হয় না। তো যাই হোক আমি নিজের মতো করে সিরমিক্স তৈরি করি। আমার এই ছোটো ভাইটা আবার ভালো মানের সিরমিক্স বিক্রি করে, একটু দাম বেশি হলেও। এই যে দেখুন কাস্টমারের জন্য নিচ্ছে। এই যে এই যে দেখুন সিরমিক্স, এখানে অনেকগুলো উপাদান রয়েছে সিরমিক্সে। এটিতে রয়েছে ধান, চীনা, কাকন, সূর্যমুখী বীজ ও আরও কয়েক পদের জিনিস রয়েছে। সেটি নিয়ে আমি একটি পূর্ণাঙ্গ ভিডিও দিব। আপনাদের যদি এই খাবারটি লাগে তবে আমাকে অবশ্যই মেসেজ করবেন। আমি যেই সিরমিক্সটি নিজে তৈরি করি সেটিতে কী কী উপাদান দিই সেটি নিয়ে একটি আমি খুব শীঘ্রই একটি ভিডিও দিব। তো কিছু কিছু উপাদান রয়েছে যেগুলো বেশি করে দিতে হয়, কারণ ওগুলো পাখিকে খাওয়ালে পাখি ভালো করে ডিম বাচ্চা করে, সুস্থ থাকে। তো আমি চেষ্টা করি সবসময় লাভ একটু কম হোক, ভালো মানের খাবার তৈরি করার জন্য। আমার পাখিকে আমি সবসময় ভালো মানের খাবারই দিই। তো ইনশাল্লাহ আমি আপনাদেরকেও ভালো মানের খাবার দিব। আর সত্যি কথা বলতে এটা আমার বিজনেস, আমি বিভিন্ন জায়গায় খাবার দিয়ে থাকি। আর এখন যেটি দেখতে পাচ্ছেন এটি পাখির হ্যান্ড ফিটিংয়ের জন্য, এটি আমি নিজে তৈরি করি। এটি খুব ভালো মানের একটি হ্যান্ড ফিটিংয়ের পাউডার। এই পাউডারটি আমি আমার পাখির বাচ্চাদের হ্যান্ড ফিটিংয়ের জন্য ব্যবহার করে থাকি। এই খাবারটি আমার পাখির বাচ্চাগুলো খুব আনন্দ মতো খায়। এই পাউডারটি দিয়ে হ্যান্ড ফিটিং করানোর কারণে আল্লাহর রহমতে আমার পাখি সুস্থ থাকে। এই যে দেখুন, এই দুটি আমার হ্যান্ড ফিটিং করা বাচ্চা, মাশাআল্লাহ দিলে দেখুন ওদের দুজনেরই বয়স মাত্র দুই মাস প্লাস, কিন্তু দেখুন ওদের আল্লাহর রহমতে শরীরের গঠন। আমি নিজের হাতে হ্যান্ড ফিটিং করে ওদেরকে বড় করে তুলেছি। এখন ওরা সিরমিক্স খায়, এখন আর হ্যান্ড ফিটিং করাই না। এখন আল্লাহর রহমতে ওরা ভালো মতোই সিরমিক্স খায়। যাই হোক, নিজের প্রশংসা নিজেই করলাম, কিছু মনে করিয়েন না। আসলে এটি আমার একটি অ্যাড আমার খাবারের, এটাই সত্যি কথা। এটি আমার বিজনেস, এটা বিজনেসে কোনো লজ্জা নেই। নিজের খাবারের জন্য নিজেই অ্যাড করলাম, কারণ আমি জানি হয়তোবা আমার ফলোয়ার্সরা যদি আমার প্রতি বিশ্বাস থাকে আমার খাবার নিবে ইনশাল্লাহ। এবং ব্যবসা একদিনের না, ব্যবসা অনেক দিনের। আমি জানি হয়তো আমার খাবারের মান ভালো হলে একদিন আল্লাহ চাইলে অবশ্যই বাংলাদেশের প্রত্যেকটি জেলায় আমার খাবার পৌঁছে যাবে ইনশাল্লাহ। যারা পাখি প্রেমিক আছেন তারা অবশ্যই আমাকে জানাবেন, যদি আপনাদের ভালো মানের খাবার লাগে ইনশাল্লাহ আমি দিব। যাই হোক, আমার মূল ভিডিওতে চলে আসি। এই যে নিয়ে নিলাম আমার টুনটুনির জন্য সঙ্গী। আজকে টুনটুনি সংসার সাজিয়ে দিব বলেছিলাম ভিডিও শুরুতেই। এই যে যাচ্ছি বৃষ্টির মধ্যে, এই যে অটো করে বাসায় চলে যাচ্ছি। চলে আসলাম বাসায়। এই যে এটি আমার টুনটুনির জন্য নিলাম, এই যে এটি টুনটুনির সঙ্গী। যাই হোক, ওকে আমি প্রথমে খাঁচাতে দিব না, আগে টুনটুনির কাছে নিয়ে যাব, ধরে দেখব যে টুনটুনি ওকে পছন্দ করে নাকি এবং ও টুনটুনিকে পছন্দ করে নাকি। এই যে নিয়ে যাচ্ছে, এই যে দেখুন উপরে টুনটুনি আমার আরও দুটি পাখির বাচ্চার সাথে রয়েছে। এই যে দেখুন টুনটুনি কাছে ওকে নিয়ে গেলাম, দেখি টুনটুনি ওকে দেখে কি করে। টুনটুনির ফিলটি দেখব, আপনারাও দেখতে থাকুন ভিডিওটি। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার টুনটুনির সঙ্গীটি কেমন হয়েছে। আমি খুব টেনশনে রয়েছি যে টুনটুনির কি ওর সঙ্গীকে পছন্দ হয় নাকি। এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে দেখুন টুনটুনি ওর কাছে চলে এসেছে। আলহামদুলিল্লাহ আমার এই ফিমেল পাখিটিও টুনটুনিকে খুব পছন্দ করেছে। এই যে দেখুন ফিমেল পাখিটিও টুনটুনির কাছে যেতে চাচ্ছে। এখন আমি ওদেরকে আমার এই খাঁচাতে দিয়ে দিব। এই যে দেখুন এই খাঁচাতে আমার সেট আপ করা ছিল। সবাই আমার এই ছোট বাজিকা পাখির খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার এই খামারকে বারাকা দান করেন ও আমার পাখিগুলোকে সুস্থ রাখেন। এই খাঁচাতে হাঁড়ি বাঁধাই ছিল, এই হাঁড়িটি আমি খুলবো না। এই যে দেখুন এখানে আমার এই যে হাঁড়ি বাঁধাও রয়েছে, কিন্তু এই হাঁড়িতে আমি ট্যাপ মেরে রেখেছি, কারণ আমি এখন টুনটুনি এবং ওর সঙ্গীকে আমি এখন ডিম করাবো না, ডিম বাচ্চা করাবো না। সেটির কারণ ওদের বয়স ছয় মাস প্লাস, আমার টুনটুনির বয়স ছয় মাস প্লাস এবং আমার এই নতুন ফিমেল পাখিটির বয়স পাঁচ মাস প্লাস। ইনশাল্লাহ আর এক মাস পরে আমি ওদের জোড়া দিব, তখন হাড়ির ট্যাপটি খুলে দিব। এখন এটি এভাবেই থাকবে। এই যে ফিমেল পাখিটিকে আগে খাঁচার ভিতরে দিয়ে দিচ্ছি, এরপরে টুনটুনিকেও দিয়ে দিব ওদের এই নতুন সংসারে। সবাই ওদের নতুন সংসারের জন্য দোয়া করবেন। টুনটুনি আমার অনেক আদরের, টুনটুনি আমাদের বাসার সবারই আদরের। টুনটুনিকে আমরা টেম করেছিলাম। আমি চাচ্ছি যাতে টুনটুনি একটি পরিবার হয় এবং টুনটুনির যাতে মাসালা দিলে কিউট কিউট বেবি হয়। দিয়ে দিলাম ফিমেল পাখিটিকে। ওর একটি নাম রাখবো, তবে এখনও রাখিনি। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, ওর একটি নাম রেখে দিব। এখন টুনটুনিকে এই খাঁচাতেই দিয়ে দিব। এই যে দেখুন মাশাল্লাহ আমার টুনটুনি, ওকে আমি নিজের হাতেই বড় করেছি। এই যে দেখুন মাশাল্লাহ কি কিউট। এই যে ও আমাকে, আমার পরিবারকে খুব ভালো করেই চিনে এবং আমাদের সাথে ওর কাটানো অনেক মুহূর্ত আমরা এখনও মিস করি। দিয়ে দিচ্ছি ওর নতুন সঙ্গীর কাছে, নতুন সংসারে। এই যে দেখুন, ওদের পরবর্তী আপডেট নিয়ে নেক্সট ভিডিওতে আসবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমার এই টুনটুনির নতুন সংসারের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুকের চ্যানেলটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।